আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ঢাকনা সহ এবং ঢাকনা ছাড়া ফ্রাই প্যান সেটের দাম বা ফ্রাই প্যানের দাম।
ফ্রাই প্যানের দাম।
তো ভিউয়ার্স, আপনারা চাইলে এগুলো সেট ওয়াইজও কিনতে পারেন, চাইলে সেট ছাড়াও কিনতে পারেন। তো আমাদের সাথে কিন্তু আছে শিয়া ভাইয়া। শিয়া ভাইয়া এগুলোর দাম সম্পর্কে বলবে।
তো আপনার এটা হলো যে মিডায়ো ব্র্যান্ডের একটা ফ্রাই প্যান ঢাকনা সহ। এই যে এটা আপনার ঢাকনাটা হলো এরকম, ভিতরের সাইডে এরকম মার্বেল কোটিং, এটা পুরোটাই মার্বেল কোটিং, ফুড গেট 100%, induction bottom, এটা যে কোনো চুলায় রান্না করতে পারবেন, আপনার কয়েলের বাইরে তাপটা যাবে না। আর হ্যান্ডেলটা হলো যে এটা সিলিকনেরই লাগানো আর ফিক্সড হ্যান্ডেল, সহজে নাট টাইট দেওয়ার বা খোলা এরকম কোনো ঝামেলা নেই, ডাইরেক্ট সরাসরি উঠাবেন আর লাগিয়ে দিবেন। আর এই ধরার হ্যান্ডেলের গায়ে এরকম কোনো স্ক্রুয়ের ই নাই, ব্যবস্থা নাই। যারা এরকম ফ্রাই প্যান ইউজ করেন তারা এই ব্র্যান্ডের জিনিসটা নিয়ে যাবেন এসে দোকান থেকে এসে। এটা সম্পূর্ণ নতুন আসছে, তার দামটা হলো 1450 টাকা।
দামটা বলেন।
এটা তিনটা সাইজ হয়, এটা হলো 24, 26, 28, তিনটা সাইজ হয়, 24, 26, 28, ঠিক আছে। তো এটা 1450, 24, 26 হলো আপনার 1650, আর হলো 28 হলো যে 1850 টাকা। তিনটা সাইজ হয়। আদারওয়াইজ এগুলো আপনার রাখতে অনেক ঝামেলা, এই জন্য একটা দেখায় সাইজ বলে দিলাম। হ্যাঁ, আপনার এটা 1450, 1650, 1850। এই স্ক্রিনশট নিয়ে নেন। এই ব্র্যান্ডের যদি ফ্রাই প্যান নেন অবশ্যই ঢাকনা এবং পিছনে লেখা আছে মিডায়ো কোম্পানি, এটা 1450 টাকা।
সুন্দর।
তারপরে যেটা আপনার সিরামিক কোটিং, এটারও আপনার তিনটা সাইজ হয়। এটা হলো যে আপনার 24 cm হয়, 26 cm হয়, 28 cm হয়, ঠিক আছে। তো আপনার 24 cmটা এটা সিরামিক কোটিং। অনেকে যারা সিরামিক পছন্দ করেন, ইন্ডাকশন বটম দেওয়া আছে, বাইরেও এক কালার। এটা কালারটার নাম কি আপনার? চকলেটের মতো না, antique colour আছে।
Antique colour, glaze antique colour,
আর হলো ভিতরটা হোয়াইট কালারের, সাদা কালারের একটাই সিরামিক কোটিং।
ceramic.
এটার দামটা পুরো আপনার 1250 টাকা, 24 cm।
আচ্ছা, আমরা বিভিন্ন সময় ফেসবুক বা বিভিন্ন গ্রুপে যে দেখি সিরামিক কোটেড, এটা সেটা।
এগুলো হ্যাঁ, সিরামিক কোটিংটা সাদা থাকে, মানে কালারটা স্মুথ থাকে, প্লেন। আর স্টিলের হ্যান্ডেলটা অনেক হেভি।
এটা দেখি ভাইয়া কাঠের চামচ ইউজ করতে হবে।
আসলে এটা আপনার কাঠের বা সিলিকন যে কোন দুটো চামচ ইউজ করবেন। এটা আপনার 5টা লেয়ার দ্বারা তৈরি হয়।
আমি একটু ধরে দেখি, এই পাশটা একদম পুরো কাচের সারফেসের মতো।
দেখেন, এটা আপনার 1250 টাকা, 24 cm 1250।
1250।
আর এটার সাইজ এগুলো বড়টা 28 cm, এটা হলো 28 cm, আপনার এটার দামটা হলো আপনার 1650 টাকা, 1650 টাকা। আর এটার মাঝখানে একটা সাইজ হয়, সেটা হলো যে আপনার 26 cm, এটা 1600, ওটা 1250, এটা 1650, আর মাঝখানে হলো 1450 টাকা।
1450।
এই হ্যান্ডেলটা কিন্তু অনেক আগে আমরা বেচছি, মানে অনেক দিন ধরে বেচছি। এটা যারা ইউজ করছেন তারা বুঝতে পারবেন, এটা সহজে ফাটে না। অনেক ফ্রাই প্যান আছে ফাইটা যা বা বাইকা যা, হাতে করে বাইকা যা, এরকম না, অনেক ওয়েটফুল। আর আপনার ডেন্ডিটা স্টিল, স্টেনলেস স্টিল, আর
যেহেতু সিরামিকের, আমি বলি যেহেতু সিরামিক্সের কোটিং দেওয়া, অনেকে ভাবেন যে হাত থেকে পড়ে গেলে হয়তো ভেঙে যেতে পারে বা ফেটে যেতে পারে, কিন্তু আসলে হবে না,
এরকম না, ফাটবে না, ফাটার কিছু নাই। তো আপনার লটকে রাখতে পারবেন, এটা আপনার ইয়ের সিস্টেম আছে,
আর যেহেতু বেশ ছড়ানো, আপনারা অনেক রান্না বান্না এটার মধ্যে একসাথে করতে পারবেন।
হুকের সিস্টেম আছে। কত? 1650, তারপরটা 1450, তারপরটা 1250, 24, 26, 28।
1650। ঢাকনা নাই এগুলার,
না ডাক্তার না এটা। আর এটা হলো যে জিও অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের 24 cm, এটা আপনার স্টোন কোটিং, এটা না স্টোন পাথরের যে কোটিংটা ঢালাই সেটা, এটার ভিতরে যে কোনো চামচ ইউজ করতে পারবেন, কিন্তু আপনার ননস্টিক বা সিলিকন বা উড যে কাঠের এটা আছে ওই চামচগুলো ইউজ করবেন।
মার্বেল কোটেড না স্টোন কোটিং?
লাগবে না পরিমাণে তেল কম লাগবে। ইন্ডাকশন বটম দেওয়া আছে, যে কোনো চুলায় রান্না করতে পারবেন। এটা 24 cm, এটার দামটা হলো 1050 টাকা। আর 26 cm যেটা 1250, 28 cm যেটা 1350, 1050, 1250, 1350।
450।
আপনার স্ক্রিনশট নিয়ে নেন। এটা 1050 টাকা হলে এত সুন্দর 24 cm একটা দোসা তাওয়া পাচ্ছেন, এটা স্টোন কুটিং।
আপনি একটু গিটারের মতো ধরেন তাইলে, হ্যাঁ আপনি একটু ধরেন সুন্দর করে,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ সুন্দর, হ্যাঁ হয়েছে।
আর ওটা যেটা কথা বলছিলাম মিরায়ো কোম্পানির, এটা বড়টা 1850 টাকাটা। আর এই যে সেটটা, এটা সম্পূর্ণ নতুন আসছে, 19-এ আপডেট। এটা জিও কোরিয়ান ব্র্যান্ড, ইন্ডাকশন, পৃথিবীর যে কোনো চুলায় রান্না করতে পারবেন পৃথিবীর। এটা এমন একটা ডিজাইন, এটা অনেকে দেখছেন কিনা সন্দেহ আছে আমার। এই যে একদম হ্যান্ডেল, কোনো আপনার নাট টুটের আপনার খোলা ঝামেলার কোনো ই নাই, ডাইরেক্ট দিবেন, এই যে পুশ সিস্টেম লাগাই দিবেন, বাস লক হয়ে গেছে, লক হয়ে গেছে, লক হয়ে গেছে, ঠিক আছে।
আও এটা কি হলো?
আর যখন খুলবেন এই যে এই লাগাই ফেলবেন, বাস ধরে বাস এবার
ভালো জিনিস। তবে ভাই আমি একটা কথা জিজ্ঞেস করি আমার নিজস্ব কিউরিওসিটির জন্য, সেটা হচ্ছে যে আমরা যখন রান্না করব তখন কি এটা খুলে রান্না করব?
না না,
খুলে রান্না করলে তো আবার গলে যাবে, এটা
এটা যখন রান্না করবেন সেক্ষেত্রে তো আপনার লাগাই নেবেন, যদি আপনার না লাগিয়ে নেন সেক্ষেত্রে আপনার নামানোর সময় তো অসুবিধা হবে, অসুবিধা হবে।
তখন লাগাই নিতে হবে, এটা পুড়ে যেতে পারে, অসুবিধা হবে। আর তাছাড়া এইটার সিস্টেমটা করা হয়েছে ওয়াশের জন্য, আরেকটার জন্য সেটা হচ্ছে টেবিলে সার্ভ করতে পারবে, কারণ কি ডান্ডার জন্য কিন্তু অনেক সময় টেবিলে সার্ভ করা যায় না, অনেক জায়গা লাগে,
আর এটা ওয়াশের জন্য সিস্টেমটা তো ওয়াশের জন্য আর সার্ভ করার জন্য, রাইট, সার্ভ করা যায় না। এটা সরাসরি চুলা থেকে আইসাই আপনার স্টিমে আমাদের সামনে এভাবে খুললে এভাবে পরিবেশন করতে পারবেন। ওয়াও, হ্যাঁ, Fry pan.
ওনারা বুঝতেই পারবে না যে এটা যে ফ্রাই প্যান।
অনেক সুন্দর না? এটা ভিউয়ার্সরা দেখছে কিনা আমি জানি না সত্যি, আমি আজকে দেখলাম, আজকে মাল নামছে এটা।
আমিও আজকে প্রথম দেখলাম।
তো এটার দাম হলো 1450। এর সাইজটা কত? 22 cm, 22 cm 1450।
22 cm।
এটা তিনটা সাইজ হয়, 22, 24, 26, 22, 24, 26, তিনটা সাইজ হয়, ঠিক আছে। এই তো আপনার এটা হলো যে 1450 টাকা 22 cm। আর এটার দামটা হলো যে আপনার পরটার দাম সেম সিস্টেম, এভাবেই খুলবেন, এই যে খুলে ফেলবেন, বাস শেষ, আবার লাগিয়ে দিবেন, সরাসরি সার্ভ করতে পারবেন। 1650।
ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন নতুন নতুন প্রোডাক্ট কিন্তু নতুন প্রতিদিনই কিন্তু নতুন আসছে।
এটা হলো 1850, 26 cm। Jio Korean all ওভার মার্বেল, সহজে আপনার নষ্ট হবে না। ইন্ডাকশন বটম, পৃথিবীর যে কোনো চুলা রান্না করতে পারবেন, কয়েলের বাইরে তাপ যাবে না। তারপর হলো জিও, এই যে এটা আপনার তিনটা সাইজ হয়। আগে অনেক ভিডিও দিছি, ডায়মন্ড কোটিং, এইটা আপনার অনেক চলছে, জিও ব্র্যান্ডের মালই বেশি চলে এখন, ঠিক আছে। তো এটা হলো যে আপনার এই যে premium aluminium cookware, Jio premium product ব্র্যান্ডের জিনিস, আর কোরিয়ান, ঠিক আছে। এটা সাইজটা হলো যে আপনার 24, 24 হয়, 26 হয়, 28 হয়, তিনটা সাইজ হয়। তো আপনার 24 সাইজটা হলো যে এটা 24 সাইজ, এটা হলো আপনার 1500 টাকা, 24 সাইজ 1500, 1500।
24 সাইজ 1500 টাকা।
আর আপনার 26 যেটা, ওটা হলো আপনার 1650 টাকা, 1500, 1650। আর সবচেয়ে বড় যেটা, এটা হলো যে আপনার 1850 টাকা। এটার ভিতরে আপনার রুটি পরোটা, ফ্রেঞ্চ ফ্রাই, তারপর আপনার আলুর চপ, ডালের চপ, এভরিথিং সব কিছু করতে পারবেন। এটা আলাদা ফ্রাই প্যান কিনতে হবে না, এই বড়টা একটা কিনে নিলে ফ্রাই প্যান কিনতে হবে। All over marble induction bottom দেওয়া আছে, পৃথিবীর যে কোনো চুলা রান্না করতে পারবেন। এ আপা কি সুন্দর মনোযোগ দিয়ে শুনতেছে, হ্যাঁ।
ছাত্রী তো
আচ্ছা, এই হলো তিনটা সাইজ, 1500, 1650, 1850। আর এই যে একটা, এটা হলো পুরা স্টোন, যে পাথরের কোটিংটা, পাথরের পুরা পাথর কোটিং দিছে। এই দেখেন পাথরের ই আছে, এগুলা পাথর ভাঙ্গিয়া ফাড়াইয়া গুলাইয়া তারপরে এগুলা মেশিন দ্বারা এগুলা বসাইছে, ঠিক আছে।
ভাই, আপনার এই ভিডিও দেখে আমার মনে হচ্ছে কি সিমেন্ট পাথরগুলো আমি একটা ফ্রাই প্যান সেট বানাই।
এটা সম্পূর্ণ আনকমন, দেখছেন কত সুন্দর। আর আপনার এই যে ইন্ডাকশন কি করা আছে, এই দেখেন এটা পুরো খুললে গেল, হ্যাঁ, এই যে অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক ইন্ডাকশন বটম।
আর এই যেটা ভিতরটা, এটা রুটি পরোটা সবই ভাজতে পারবেন, এটা যেই দিকে ঢালেন সমস্যা নাই, এরো মার্ক বাগ দেওয়া।
আবার এটা ঢালা, মানে আপনার ঝোলটা যেন ঢালতে পারেন সেই জন্য কিন্তু এরকম বাগ দেওয়া আছে। এটা না থাকলে কিন্তু অনেক প্রবলেম হয়, দেখা যায় যে ঝোল নিচে পড়ে যায় বা গড়িয়ে তলা নিচে পড়ে যায়, অনেক প্রবলেম হয়। এটার দামটা বলি।
তো আপনার এটা হলো 28 সেন্টিমিটার, এটা হলো আপনার 1700 টাকা। 1700 এত সুন্দর জিনিস এটা কিনতে পারবেন আপনি। হ্যান্ডেলটা আপনার এই যে দরকার রাখতে পারবেন, কোনো একদম ফিক্সড, কোনো ই নাই, জয়েন নাই, ডাইরেক্ট ফিক্সড হ্যান্ডেল।
হ্যাঁ,
সহজে মজবুত, অনেক সুন্দর না?
জয়েন্ট নাই, ডাইরেক্ট পয়েন্ট।
ডাইরেক্ট।
এই 1700 টাকা।
1700 টাকা।
এই যে দেখাইলাম ওই যে যেটা বললাম 1300 টাকা, সবচেয়ে বড় 28 cm dosa তাওয়া স্টোন কোটিং, স্টোন কোটিং।
পারলে কিছু বলেন দেখি।
আর তারপরে এটা হলো যে আপনার এমজিসি, এই ফ্রাই প্যানটা অনেকে আগে দেখছেন ভিডিওতে, আবার নতুন
ও যে কভার দেওয়া সাইডে,
কভার দেওয়া, পুরো অরেঞ্জ কালার, গোল্ডের মতো অরেঞ্জ কালার এমজিসি,
ওর না বাঙ্গি কালার,
বাঙ্গি অরেঞ্জ কালার। আর আপনার ধরতে এই যে এই নপ আছে, অনেক ওয়েটফুল, ধরলে বুঝতে পারবেন। এটা 1950 টাকা, এটা 28 cm। এটা সাইজ হয় তিনটা, 24, 26, 28, 1950, 1650, 1550, ঠিক আছে? তিনটা সাইজ, 28, 26, 24, 1950, 1650, 1550।
নিজে ভুলে গেছে,
এই আর ডাকনা ছাড়া এগুলো নব, নব আপনাকে এদেরকে দিয়ে দেবো, আমরা
আমরা রাখবো না।
রাখবো না। এগুলো ডাকনা ছাড়া যেগুলা, এগুলো আপনার 5টা সাইজ হয়, সব সাইজ টানা সম্ভব।
ভাই একটা মজার কথা বলি, এই যে জিওর যে ব্র্যান্ডগুলো আছে না, মেলার মধ্যে ভিডিও আমরা নিজেরাও করছি, একটার সাথে 5টা ফ্রি, একই সেট একটার সাথে নাকি 5টা ফ্রি, আবার দামও বেশি।
আসলে ফ্রি আসলে কিছু নাই, কোম্পানি ফ্রি দেয় না, মাঝে মধ্যে ডিসকাউন্ট পাওয়া যায়, কিন্তু যারা ফ্রি বিক্রি করে ওটা হলো সম্পূর্ণ একটি একটা ভুয়া কথা। ফ্রি কি মনে করেন, এইটা হলো মা, এই দুধটা কি তার বাচ্চা যে এটার সাথে এটা ফ্রি দিছে? এটা কি ফ্রি বলতে কিছু না, ফ্রি বলতে আপনার দোকানদারেরা বানায় আর কি, বানায় নেয়, তো সমস্যা হবে না। আমরা তো বুঝবেন, আমাদের ভিউয়ার যারা কে আপার ভিডিও দেখে নিয়মিত, তারা তো অবশ্যই বুঝতে পারবেন জিনিসটা। এর সাইজটা হলো 6, এই 6টা সাইজ হয় ছোট বড়। এটা চার সেটেরও, 4 পিয়েরও সেট হয়, ফ্রাই প্যান সেট হয়, আবার 6 পিসের হয়। এটা 4 সেটের দেখাইতেছি, এটা 22 থেকে শুরু, আর একটা আছে 20 থেকে শুরু। তো আপনার 20 cm এটা দাম পড়বে আপনি টাকা 700 টাকা, 20 cm যেটা, 22 cm 850 টাকা, পরে এরকম আপনার 24 cm 950 টাকা, পরে আপনার 26 cm হলো 1050, 28 cm হলো 1250, এরকম 5টা সাইজ হয়, ঠিক আছে? এই এটা জিও পুরো মার্বেল কোটিং, আর পিছনে ইন্ডাকশন করা আছে, ঢাকনা ছুটা বা ভাঙা কোনো ভয় নাই। জিও ফ্রাই প্যান আমরা বহুত বেচতেছি, প্রায় 3 বছর আগের থেকে বেচতেছি জিও ফ্রাই প্যান, ঠিক আছে? এই হলো এটা। আর তারপর হলো যে পাথরের যে ঢালাইগুলা, অনেকে পাথর পছন্দ করেন, পাথরের স্টোন কোটিং।
স্টোন কোটেড।
তো এই হলো আপনার, এটাও জিও কোম্পানির, এটাও আপনার 24 থেকে নিয়ে 28 পর্যন্ত সাইজ হয়, 24, 26, 28 তিনটা সাইজ হয়। তো এটা ঢাকনা ছাড়া হয় এগুলো আপনার 1200 টাকা 24 cm। আর হলো যে আপনার যেটা 26 cm হলো 1450 টাকা, 1200, 1450, আর হলো 28 cm 1650 টাকা। Jio stone coating, stone coating. আর একটা আছে ফেস ক্লিপ, ফেসলি হলো যে আপনার এটা ইউরোপ কান্ট্রির, ইউরোপ ব্র্যান্ডের একটা জিনিস ফেসলি। আপনার প্রায় 1995 থেকে বোধহয় এটা বাজারজাতকরণ হয়েছে সারা ওয়ার্ল্ডে, অরিজিনাল ফেসলি অরিজিনাল। তো এটা আপনার ডাকনা ছাড়া, এটা হলো মার্বেল কোটিং, মানে হোয়াইট মার্বেল, যেটা মার্বেল কোটিং। এটা অনেকে এই পর্যন্ত অনেক কাস্টমার আমাদের কাছে নিচ্ছে, যেহেতু আগের অনেক ভিডিও আবার নতুন আসছে ফ্রাই প্যান। তো এটার দাম হলো যে আপনার সাইজ হয় 24, 24, 26, 28, 24, 26, 28, তিনটা সাইজ হয়।
এখনো আসছে, আগের ভিডিওগুলো দেখে এখনো আসছে,
তো এটার দামটা পড়বে আপনার এই টাকা 1150, 1150। তারপর হলো যে আপনার এটা হলো 28 cm 1450, সবচেয়ে বড় যেটা 28 cm, আর 24 cm 1150, 26 cm হলো 1250, 28 cm 1450। আর অবশ্যই যখন স্ক্রিনশট নিয়ে আসবেন দামটা সুন্দর মুখস্থ করে আসবেন, কারণ দাম যদি না মুখস্থ করে আপনাদের মনে ই থাকতে পারে।
বা আপনারা ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসলেও হবে, আমাদের তো ডাউনলোড অপশন খোলাই আছে।
হ্যাঁ হবে। আমাদের হাজার হাজার প্রোডাক্ট কয়টা মনে রাখবো, এক এক কাস্টমারের সাথে এক একভাবে ডিল করতে হয়, সেক্ষেত্রে আমাদের তো সেন্স মাঝে মধ্যে কাজ করে না, বুঝলেন না? এই আপনার হলো যে 24 cm 1150,
ভাই তাওয়াটা দামটা বলে ভিডিওটা শেষ করেন, 13 মিনিট চলতেছে।
1250, 1450, 13 মিনিট হয়ে গেছে তাড়াতাড়ি। এই যে ওইটা যেটা দাম করছে এটাই, আর
ওইটা যেটা দাম করছে ওইটা ওইটাই।
এটা হলো তাওয়াটা, যে স্টোন কোটিং এর তাওয়া দেখালাম ওরকম মডেল জিও অরিজিনাল।
হ্যাঁ তাওয়া
এটা হলো 28 cm, এটা দামটা পড়বে মাত্র হলো যে 1350 টাকা, 28 cm 1350।
450।
এই যে হ্যাঁ,
আসেন আসেন, এবার অ্যাড্রেসটা দিয়ে দিই। দেখছেন ভিউয়ার্স ট্রেন ছেড়ে দেয়। এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিজ। আমি নাম্বারটা বলছি 01912196597।
অবশ্যই ভিডিওটা দেখবেন, যেহেতু ভিডিওটা বড় হয়েছে অনেক সময় নিচ্ছে।
আমি শিহাব ভাইয়ের নাম্বারটা একটু বলে দিচ্ছি 01824708186। আমি আরেকটা নাম্বার বলছি 01932696984।
হ্যালো আপু, হ্যাঁ ঠিকই আছে আপু, ওটা ধরা হয় না, ওটা দিয়ে হ্যাঁ আপু আমি শাকিল বলছি।
আর এখানে কিন্তু বিকাশ নাম্বার কিন্তু দেখতে পাচ্ছেন। আর আমি এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিজ, এটা হচ্ছে নিউ মার্কেট পোস্ট অফিসের গেট থেকে আপনারা সোজা চলে আসবেন নিউ সুপার মার্কেটে।
হ্যাঁ আমি শাকিল বলছিলাম, শাকিল। আপু ওটা ধরা হয় না, আপনার কথা ঠিক আছে, ওটা ধরা হয় না,
ঢুকতে আপনারা হাতের বাম দিকে দুটো দোকান পড়ে, 387, 388 ময়মনসিংহ কোকারিজ। তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং আনাদার চ্যানেল Shopping Tv।
ওটা কি আপনার লাগবে না আপনি পাঠাই দিব?
আল্লাহ হাফেজ।